আজকে প্রচুর চাষি জমিতে অনেক ফসল ফলাচ্ছে, বেগুন গাছ বসাচ্ছে, বিভিন্ন ফসল ফলাচ্ছে, কিন্তু সেই গাছের মধ্যে ফলন ভালো করতে পারছে না, বা ফুল আসছে ফুলটা ঝরে পড়ে যাচ্ছে, সেই গাছের ফলন ভালো হচ্ছে না, এবং যে ফলটা হচ্ছে সেই ফলের সাইজ ভালো হচ্ছে না, সাইজ ছোটো হয়ে যাচ্ছে। সো হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আমার নাম অভিশীল। আজকে grow with India agro YouTube চ্যানেলে এমন একটা ভিডিও নিয়ে আমি এসেছি যেখানে এমন একটা প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, যে প্রোডাক্টটা আপনারা যদি ইউজ করেন তাহলে এই যে প্রবলেমগুলো বললাম এই প্রবলেমগুলো সলিউশন কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট পাবেন। সো ভিডিও স্টার্টিংয়ে আপনাদের সবাইকে বলি, যদি ফার্স্ট টাইম এই ইউটিউব চ্যানেলে এসে থাকেন আমাদের ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে নিন এবং এই ভিডিওটা আপনি পুরোটা দেখুন, তাহলে অ্যাকচুয়ালি সলিউশনটা পাবেন যে কী আপনারা দিলে এবং ওই প্রোডাক্টটার দাম কত, যেটা আপনারা দিলে ভালো রেজাল্ট পাবেন। সো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। সো আজকে আমাদের মেন টপিক হচ্ছে ইন্ডিয়া অ্যাগ্রো ব্র্যান্ডের একটা সুপার প্রোডাক্ট, যার নাম হচ্ছে olif super sixteen. এই olif super sixteen এর কি কাজ বা কি কি আছে আমি ডিটেলসটা বলছি, বাট অলিভ এই নামটার মানেটা কি? অলিভ মানে হচ্ছে অর্গানিক লিকুইড ইনপুট ফর্মুলা, মানে অর্গানিকের এটা একটা এমন একটা ফর্মুলা যে ফর্মুলাটা ইউজ করে আজকে প্রচুর চাষি তাদের ফলনকে বাড়াতে পারছে। এর মধ্যে কি কি আছে একটু জুম করে এসে আগে বলবো দেখাতে। ফার্স্ট হচ্ছে অর্গানিক carbon আছে, এর মধ্যে অ্যামাইনো অ্যাসিড আছে, এর মধ্যে অ্যানিম্যাল এক্সট্র্যাক্ট আছে, এর মধ্যে ওরি এক্সট্র্যাক্ট আছে, অ্যাশ এক্সট্র্যাক্ট আছে এবং তার সাথে সলভেন্ট আছে। এই প্রত্যেকটা জিনিস আছে যেগুলো আমাদের গাছের জন্য জাস্ট দুর্দান্ত উপকারী। সো এটা কেন আমরা ব্যবহার করব? প্রথম কথা একটা কথা বলি, আজকে এই যে দেখুন আমরা একটা জমিতে আছি। সো দেখুন প্রথমে জমিতে যখন আমরা গাছ বসাই, এই মাটির বলে মাটি থেকে গাছ ষোলো শত রকমের খাবার দরকার। সেই খাবারের মধ্যে আমরা যেগুলো সার দিই তার মধ্যে কি থাকে? নাইট্রোজেন থাকে, ফসফেট থাকে, পটাশ থাকে। এছাড়া আলাদা করে গাছের জমির জন্য কিন্তু প্রচুর কিছু দরকার, যেমন ধরেন boron দরকার, জিঙ্ক দরকার, ম্যাগনেসিয়াম দরকার, ম্যাঙ্গানিজ দরকার, আয়রন দরকার, প্রচুর কিছু দরকার, কপার দরকার। সো এই জিনিসগুলো প্রত্যেকটা জিনিস কম পরিমাণে হলেও কিন্তু জমির মধ্যে দরকার আছে। এর মধ্যে আমরা যে সারের মধ্যে থেকে যেই জিনিসগুলো দিই সেগুলো তো গাছ পাই, বাট এক্সট্রা করে যে জিনিসগুলো দরকার, মানে এই যে বললাম ম্যাঙ্গানিজ, জিঙ্ক, আয়রন থেকে শুরু করে পটাশিয়াম থেকে শুরু করে boron থেকে শুরু করে এই জিনিসগুলো প্রত্যেকটা জিনিসের অল্প হলেও জমিতে দরকার আছে এবং এই জিনিসগুলোর ঘাটতি পূরণ করে সেটা হচ্ছে এই olif sixteen, যার মধ্যে ষোলো রকমের জিনিসটাই আছে, যেটা খুব স্বল্প খরচায় একটা চাষি তার জমিতে এই যে ছোট্ট ছোটো যে জিনিসগুলো দরকার এই ঘাটতিটা কিন্তু এ হান্ড্রেড পার্সেন্ট রূপে পূরণ করে। তো এই যে দেখুন আমাদের যে মাটির মধ্যে আমরা এখানে ভিডিওতে দেখিয়েছি যে কীভাবে আপনি মাটির পিএইচটাকে টেস্ট করবেন। তো অনেক সময় কি হয় মাটির পিএইচ লেভেলটা ডাউন হয়ে যায়, মানে যখন বলে ছয় থেকে সাত থাকলে মাটির পিএইচটা খুব ভালো থাকে, সেই জায়গাতে অনেক সময় যখন ছয়ের কম হয়ে যায় তখন কি হয় এই মাটির পিএইচটা ডাউন হয়ে যায়। তখন কি বলে ওখানে ক্যালসিয়াম ইউজ করতে। এবার ক্যালসিয়াম দিলে কি হয়, ক্যালসিয়াম দিলে দেখবেন গাছ বলেন বা ফুল ফল ও আরও মজবুত করতে সাহায্য করে, সেটা হচ্ছে ক্যালসিয়াম। তো এই ক্যালসিয়ামের ঘাটতির জন্য অনেক সময় কিন্তু ফলন কম হয়। তো এই মডিফাই যেটা ইউজ করবেন এতে কি হবে, ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ করে দেবে। তো এই মাটির মধ্যে যখন কি হয় ফসফরাসের ঘাটতি হয়, ফসফরাসের ঘাটতি হলে গাছের মধ্যে যে দেখবেন ফুল ফল বা গাছের একটা গ্রোথ থাকে সেই গ্রোথটা আটকে যায়। তো যখন গাছ জমির মধ্যে এই ফসফরাসের ঘাটতিটা ঠিকঠাক থাকবে তখন কি হবে গাছের এবং ফুল ফলের বিকাশটা ভালো হয়। তার সাথে কি হয়, আপনার অনেকে দেখবেন আপনার ফসফেট ইউজ করা হয়, আলাদা করে বোরন দেওয়া হয়, বোরন কি করে ফলনের বিকাশে সাহায্য করে। এছাড়া এরকম অনেকে দেখবেন ম্যাগনেশিয়াম ইউজ, ম্যাগনেশিয়ামের অনেক সময় যখন ঘাটতি হয় তখন কি হয় যে ফুল ফলের যে সংখ্যাটা সংখ্যাটা অনেক সময় কমে যায়, তার জন্য ওইটা সাহায্য করে। এছাড়া আপনার জিঙ্ক দরকার, বোরন দরকার, প্রচুর কিছু। মানে এই যে বিভিন্ন যে জিনিসগুলো আমি আপনাকে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা জিনিসের যে ঘাটতিগুলো হয় সেই ঘাটতিগুলো কিন্তু আমরা চাষিরা পূরণ করতে পারি না। কেন পারি না? কারণ আমরা সবাই এই সতেরো আঠেরো রকমের যে জিনিসগুলো কোনটার আমার জমিতে ঘাটতি আছে সেটা আমরা ম্যাক্সিমাম মানুষ জানিই না, তার জন্য পূরণ করতে পারি না। সেই অলিভ সিক্সটিনটা আপনি যখন মাটিতে স্প্রে করবেন, মাটিতে যখন স্প্রে করবেন এই জমির মধ্যে যে ঘাটতিগুলো হচ্ছে সেই ঘাটতিগুলো কিন্তু olif 16 খুব ভালো পূরণ করতে পারে। অনেক সময় কি হয়, আমাদের জমির মধ্যে দেখবেন ফাঙ্গাস, ব্যাকটেরিয়া এই জিনিসগুলোর পরিমাণ অনেক পরিমাণে বেড়ে যায়। তো সেই সময় কি হয় বলে জমির মধ্যে যদি কপার, কপার যদি সঠিক পরিমাণে জমির মধ্যে থাকে তাহলে সেটা কি করে এই কপ মানে আপনার এই যে ফাঙ্গাস ব্যাকটেরিয়ার এই প্রভাবগুলো কিন্তু অনেকটা কম করে। বাট আমরা ম্যাক্সিমাম চাষিরা কিন্তু এগুলো জানি না, তাই দিতে পারি না। তো সেই ঘাটতিটা কিন্তু অলিভ সিক্সটিনটা পূরণ করে, যাতে কি হয় এই ফাঙ্গাস টাঙ্গাস এগুলোর এফেক্টটা অনেকটা গাছের মধ্যে কম হবে। তার সাথে কি হয় গাছের একটা ইমিউনিটি থাকে, সেই ইমিউনিটিটাকে বুস্ট করতে মানে ইমিউনিটিটাকে বাড়াতে, গাছের গ্রোথ ভালো করতে এটা কিন্তু দুর্দান্ত কাজ করে। যেমন আমরা প্রচুর চাষির জমিতে যখন যাই, চাষিরা আমাদেরকে কি বলে যে স্যার গাছ খুব ভালো হয়েছে, গাছের গ্রোথ হচ্ছে না, গ্রোথ আটকে গেছে। তো আপনি যখন অলিভ সিক্সটিনটা ইউজ করবেন এটা কিন্তু গাছের গ্রোথকে দারুণ ভালো করতে কিন্তু সাহায্য করে। আরে আরে আরেকটা কথা বলতেই তো ভুলে গেলাম, সেটা হচ্ছে কি আমাদের চাষি ভাইরা সার দিতে খুব ভালোবাসে, মানে বলে চাষিদের মধ্যে একটা কম্পিটিশন থাকে যে যার থেকে যত বেশি সার দিতে পারে। তো এই যে দেখুন জমির মধ্যে যে আপনি এত এত সার দিচ্ছেন তাতে কি হচ্ছে, প্রথম কথা আপনার খরচা বেশি হচ্ছে, সেকেন্ড কথা এই সার দেওয়ার জন্য বলে জমির মধ্যে কিছু ক্ষুদ্র ক্ষুদ্র আপনার জীব আছে, এর মধ্যে কিছু ভালো ব্যাকটেরিয়া আছে যেগুলো আমাদের জন্য ভালো, কিছু খারাপ ব্যাকটেরিয়া আছে যেগুলো মাটির জন্য খারাপ। তো যখন আপনি প্রচুর পরিমাণে জমিতে সার দিচ্ছেন এতে কি হচ্ছে, জমিতে যে ভালো ব্যাকটেরিয়া আছে এবং কিছু মাইক্রো ছোট ছোট কিছু জীব আছে, সেই জীবগুলো কিন্তু জমিতে মারা যাচ্ছে। সেগুলো মারা যাওয়াতে কি হচ্ছে, আজকে জমি কিন্তু অনুর্বর হয়ে যাচ্ছে এবং তার সাথে সাথে জমির যে জল ধারণ ক্ষমতাটা সেই ক্ষমতাটা কিন্তু এখন নষ্ট হয়ে যাচ্ছে। তো আপনি যখন এই অলিভ সিক্সটিনটা জমিতে যখন ইউজ করা চালু করবেন তাতে কি হবে, জমির সেই যে অণুজীবগুলো ছোটো ছোটো এই জীবের পরিমাণ বাড়বে, তার সাথে জমির জল ধারণ ক্ষমতা বাড়বে। আর একদম আরেকটা গুড নিউজ যেটা, আপনাদের সারের পরিমাণ কম লাগবে। আপনারা চাষিরা যতটা পরিমাণে সার দিচ্ছেন olif 16 যখন ইউজ করবেন আপনারা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সারও কম দেবেন এবং টোয়েন্টি ফাইভ পার্সেন্ট গাছের স্প্রেটাও কম করবেন, তাতে কিন্তু আপনার খরচটাও যেমন কম হবে এবং রেজাল্ট জাস্ট দুর্দান্ত পাবে। তো olif 16 ইউজ করলে কি উপকার পাবেন, এই যে দেখুন অনেক সময় গাছের মধ্যে কি হয়, গাছের পাতার অতটা বিকাশ হয় না, মানে পাতাগুলো বড় হয় না, পাতাগুলো ছোট থেকে যায়। তো ফার্স্ট কথা অলিভ যখন আপনি ইউজ করবেন গাছের এই যে পাতা, প্রথম কথা পাতাগুলো বড় হবে।
পাতার সাইজ বড় হবে। তার সাথে কি হয়, প্রত্যেকটা পাতার মধ্যে ছোট ছোট কিছু পত্ররন্ধ্র থাকে, মানে যার মাধ্যমে কি হয় এই ফটোসিনথেসিস করে। যেমন আমরা ছোটোবেলায় পড়েছি না যে আমরা কি করি, carbon ডাইঅক্সাইড ছাড়ি, সেটা গাছ নেয় এবং গাছ কী করে সেখান থেকে আমাদের জন্য অক্সিজেন ছাড়ে। তো এটা যখন ইউজ করবেন পাতার পত্ররন্ধ্র দিয়ে এই ফটোসিনথেসিস মানে এই কাজটা খুব ভালো হবে। তার সাথে কি হয়, এইটা যখন আমরা মাটির মধ্যে স্প্রে করি, যখন গাছের তলাতে স্প্রে করা হবে, তার ফলে কি হবে, গাছে যে শিকড় আছে সেই শিকড়ের বিকাশটা খুব ভালো হবে। অর্থাৎ এটা শিকড়ের বিকাশে সাহায্য করে, পত্ররন্ধ্রটাকে ভালো রাখে, পাতা বেশি করবে। অনেকে চায় না যে গাছের পাতা কমে যাচ্ছে, পাতা ঝরে যাচ্ছে, অলিভটা যদি আপনি ইউজ করেন আপনার গাছের মধ্যে পাতার সংখ্যা কিন্তু অনেক পরিমাণে বেড়ে যাবে। সো অলিভ সিক্সটিনটা আপনি যখন পটল গাছে ইউজ করবেন কি উপকার পাবেন, এই যে দেখেন পটল গাছটা কিন্তু খুব সুন্দর। অনেক সময় কি হয় না, এই যে পটল যেগুলো হয় পটলগুলো না সাইজ ছোট হয়ে যায়, পটলের গঠনটা ভালো হয় না। তো আপনি যখন এই olif 16 মাত্র একবার এটা যখন আপনি পুরো গাছের মধ্যে দিয়ে দেবেন, তার সাথে মাটিতে যখন স্প্রে করবেন, পটলের সাইজটা বড় হয়ে যাবে, পটলের গঠনটা ভালো হবে। মানে যে চাষিরা আপনারা ভুগছেন যে পটল আমার ঠিকমতো সাইজ হচ্ছে না, পটল ঠিকঠাক হচ্ছে না, আপনি অলিভটা চোখ বন্ধ করে আপনি ইউজ করতে পারেন। তার সাথে কি অনেক সময় দেখবেন যে গাছ খুব ভালো, দেখেন গাছে খুব ভালো ডগা ছেড়েছে, কন্ডিশন খুব ভালো, বাট সেই তুলনায় কিন্তু গাছে ফুল কম আছে, ফুল কম হচ্ছে। এই যেমন ধরেন এই ওয়েস্ট বেঙ্গলে তাপের জন্য কি হচ্ছে, ফুল অনেক সময় ঝরে যাচ্ছে। আপনি যখন অলিভ সিক্সটিনটা ইউজ করবেন, এটা কি করবে, ফুল ঝরাটা কমাবে, গাছে ফুলের সংখ্যা বেশি করবে, তার সাথে ফলের গঠনটাও ভালো করবে। এবার অনেকের প্রশ্ন আসবে, স্যার তাহলে কি গ্রো ম্যাজিকটা ব্যবহার করবো না? না, অবশ্যই গ্রো ম্যাজিকটা অবশ্যই ব্যবহার করবেন, তার সঙ্গে কি করবে, এটা ইউজ করলে কাজটা ভালো হবে। কিভাবে আমি আপনাকে বলি, যেমন ধরেন আমরা যখন রান্না করি, ধরেন আপনি আলু আর পটলের তরকারি করবেন, এর মধ্যে আলু আর পটল এগুলো হচ্ছে কি মেন ইনগ্রিডিয়েন্ট, এগুলো ছাড়া তো তরকারি হবে না। ওই মেন খাবারটা সেটা হচ্ছে কি grow magic. এবার ওই আলু পটলের তরকারি করার জন্য যে মশলাগুলো দরকার, নুন দরকার, লঙ্কা দরকার, তেল দরকার, বিভিন্ন মশলা দরকার, সেই মশলাপাতি যে জিনিসগুলো সেটা হচ্ছে olif 16। তার মানে একটা খাবার তৈরি করতে গেলে কিন্তু যেমন ওই প্রত্যেকটা জিনিস দরকার, ঠিক সেরকম গাছের গঠন তৈরি করার জন্য কিন্তু গ্রো ম্যাজিকও যেমন লাগবে, তার সাথে সাথে কিন্তু এই অলিভ সিক্সটিনটাও আপনাকে গাছের মধ্যে ইউজ করতে হবে। সো গাইস, এতক্ষণ যে টপ যেটা নিয়ে কথা বলছিলাম সেটা হচ্ছে কি ইন্ডিয়া গ্রো ব্র্যান্ডের olif 16, যেটা সুপার প্রোডাক্ট। তো এটা আপনারা সবাই ব্যবহার করুন। তো কখন কি স্প্রে করলে ভালো হয়, যেমন ধরুন যতজন আপনারা ফ্রুট চাষি, মানে ফল জাতীয় যে স্প্রেগুলো করা হয়, মানে যে যারা চাষ করেন সেই সমস্ত ফল গাছের মধ্যে চেষ্টা করুন মোটামুটি প্রত্যেক দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর আপনি এটা স্প্রে করুন, তাহলে ভালো হবে। যারা সবজি চাষ করেন তাদের জন্য মোটামুটি প্রত্যেক কুড়ি দিন অন্তর অন্তর যখন আপনার মাটিটা ভেজা থাকবে সেই সময় গাছে একদিন স্প্রে করুন, মানে গাছে সারা গাছে। তার ঠিক দুদিন পরে যদি আপনি মাটিতে স্প্রে করেন তাহলে কাজটা আরও ভালো পাবেন। কারণ আপনারা যে অনেক সময় সার দেন না জমিতে, সেই সারটা বলে গাছ ফর্টি পার্সেন্ট খাবার গাছ মানে সারটা ওখান থেকে খেতে পারে, বাকি সিক্সটি পার্সেন্ট ওটা জমিতেই থেকে যায়। এটা যখন আপনি দেবেন জমির লকিংটা কেটে যায়, সেই খাবারটা খেতে কিন্তু খুব ভালো সাহায্য করে। আর এটা এছাড়া আরও কী কীভাবে স্প্রে করলে ভালো হয় আমি আপনাকে ওখানে দেখিয়ে দিচ্ছি, আপনারা করে নিন। এছাড়া আমি আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন যে কীভাবে এটা আরও বেটারভাবে আপনারা ইউজ করতে পারেন। সো এবার লাস্ট একটা জিনিস, এটার খরচ কত বা দাম কত সেটা একবার দেখিয়ে নিন।
এটা আপনার পাঁচশো এমএল এর ফাইল হয়, পাঁচশো এমএল এর ফাইলের এটার প্রিন্টিং দাম থাকে আপনার তেরোশো টাকা। তো এর ওপরে কতটা কি ডিসকাউন্ট হয় বা কি হয় সেটা আমি আপনাদেরকে বলে দেবো। বাট কেউ যদি এটা পার ব্যারেল, মানে যদি কেউ ইউজ করতে চায় প্রত্যেক ব্যারেলে কত করে খরচা পড়বে, এটা প্রতি ব্যারেলে খরচা পড়ে মাত্র পঁচাত্তর টাকা। এটার আপনার ওষুধ আছে আপনার তিরিশ এমএল, মানে প্রত্যেকটা গাছে মোটামুটি কুড়ি পঁচিশ দিনের ওপরে হয়ে গেলে পার গাছে আপনি তিরিশ এমএল করে স্প্রে করতে পারেন। একটা গাছে স্প্রে হবে, একটা মাটিতে স্প্রে হবে, মাত্র এটার পঁচাত্তর টাকা খরচ পড়ে। এছাড়া আরও যদি ইনফরমেশান জানতে হয় আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। বাট আমি একটা জিনিসই বলবো, ইন্ডিয়া অ্যাগ্রো ব্র্যান্ডের এই প্রোডাক্টগুলো দিয়ে কিন্তু গোটা ভারতবর্ষে একটা বিরাট বড় একটা উন্নতি আসতে চলেছে, যেটা মানে চাষের জগতে। তো সেই এত বড় একটা উন্নতির পিছনে, বিকাশের পিছনে আজকে প্রচুর চাষি ভাইদের ভূমিকা আছে। কারণ বর্তমানে আপনার বীরভূম বলুন, বর্ধমান বলুন, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, এদিকে বাঁকুড়া, বীরভূম, বিভিন্ন জায়গাতে যেখানে যেখানে এই প্রোডাক্টগুলো দিচ্ছি প্রত্যেকটা চাষি কিন্তু ফিডব্যাক জাস্ট দুর্দান্ত, অসাধারণ রেজাল্ট আমি পাচ্ছি। তার সেই ভিডিওগুলো আমি খুব তাড়াতাড়ি এখানে আপলোড করবো, আপনারা দেখতে পারবেন। তো সবাইকে একটা কথা বলার, সবাই ইন্ডিয়া অ্যাগ্রোর সঙ্গে থাকুন এবং এই প্রোডাক্টগুলোকে ইউজ করুন। আজকেই ভারতবর্ষে যে এগ্রিকালচারের উপর যে ক্রান্তিটা আসতে চলেছে, সেই ক্রান্তির সাক্ষী যাতে প্রত্যেকটা চাষি ভাইরা থাকুক, আমি এটাই চাই। সো সবার সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। আর কোনো যদি প্রশ্ন থাকে আমার নাম্বার দিয়ে দিচ্ছি, আমাকে সঙ্গে যোগাযোগ করতে পারেন। সো ধন্যবাদ, সবাই অলিভটা ব্যবহার করুন। Thank you everyone.